হ্যালো ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের জনপ্রিয় 10 জন সঙ্গীত শিল্পী সম্বন্ধে। আর গত ভিডিও তৈরি করেছিলাম আমি বাংলাদেশের লিজেন্ডারি 10 জন শিল্পীদের নিয়ে। ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই বলছো যে ভাইয়া এদের মধ্যে কোনো সিঙ্গারকেই তো চিনি না। হ্যাঁ ভাই, না চিনতে পারেন, কারণ হচ্ছে আপনারা সারা জীবন শুনছেন হিরো আলম আর রানু মন্ডলের ডুয়েট সং, সো লিজেন্ডারি সিঙ্গারদের চেনার কোনো প্রশ্নই ওঠে না। আচ্ছা যাক, আজকের ভিডিওতে তোমাদের চিনার সুবিধার্থে আমি লিঙ্ক সহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। <coughs> লিঙ্ক মানে হচ্ছে চ্যানেলের লিঙ্ক আর কি, আর সাথে তোমরা যেটা ভাবছো ওইটাও। তো আর কথা নয় মুখে কাশিমপুর থানার তালা দিয়ে লাইন ধরে বসে পড়ার সাথে আগুন থাকলে সামনে বের করো। So let's begin. 10 নম্বর রয়েছে ইমরান, যার ফুল নাম হচ্ছে ইমরান মাহমুদুল। আর ইমরান বেশিরভাগ জনপ্রিয় ছিল 2008 সালের দিকে, তবে বর্তমানে তার জনপ্রিয়তা কোনো দিকে কম নেই। তার প্রত্যেকটা গানে এখনো 10 থেকে 20 মিলিয়ন ভিউ আসে। আর সেটা যদি হয় লাভ স্টোরি মিউজিক ভিডিও তাহলে তো কোনো কথাই নেই। তার প্রথম অ্যালবাম মুক্তি পায় 2016 সালের দিকে। তার নিজস্ব ইউটিউব চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইব রয়েছে প্রায় 1 মিলিয়নের উপরে। তো সেই হিসেবে তার কাছে রয়েছে ইউটিউব সিলভার এবং গোল্ডেন ক্রিয়েটর অ্যাওয়ার্ড। এরপর 9 নম্বরে রয়েছে Dristy Anam। Dristy Anam একজন ডুয়েট সিঙ্গার হিসেবে সবচেয়ে বেশিরভাগ জনপ্রিয়। আর Dristy আনামের সাথে সবচেয়ে ভালো মানায় হচ্ছে হাসান শামস, আর তাদের ডুয়েট সং গুলো একেবারে ওপি হয়। যাই হোক, Dristy আনামের নিজস্ব ইউটিউব চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইব রয়েছে প্রায় 5,50,000-এর উপরে। আরেকটা কথা বলাই লাগে, গায়ক যারা রয়েছে তারা নিজস্ব চ্যানেলে বেশি ভিডিও বা গান আপলোড দেয় না, নিজেদের চ্যানেলে শুধুমাত্র অ্যালবামগুলো আপলোড হয়, আর তারা ইউটিউবের অন্য সব মিউজিক ক্যাটাগরি চ্যানেলের কাছে তাদের গানগুলো বিক্রি করে দেয়। এনিওয়ে, 8 নম্বরে রয়েছে Hasan Shams Iqbal. তো যেমনটা একটু আগে বললাম, Hasan Shams Iqbal এবং Dristy আনামের ডুয়েট সং গুলো একেবারে জোস হয়। আর আমার কাছে মনে হয় তারা একজন ছাড়া আরেকজন অপরিপূর্ণ, মানে গানের দিক থেকে। এন্ড আমি মাঝে মাঝে থাম্বনেইল বানানো বা ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া সহ এসব বেসিক কাজ করার সময় ব্যাকগ্রাউন্ডে তাদের গানগুলো চালিয়ে দেয়, একেবারে জোস লাগে আমার কাছে।
মিথ্যে কথা, মিথ্যে বলছিস।
যাই হোক, 7 নম্বর রয়েছে জিশান খান শুভ। আর জিশান খান শুভ সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে ওঠে বুলিনি তোমায় এই গানটি রিলিজ পাওয়ার পর। গানটির বর্তমানে ভিউ রয়েছে প্রায় 67 মিলিয়নের উপরে। এছাড়া গানটি কভার করেছেন রাসেল খান, ভিউ তো পাবেই। উল্লেখ্য, বাঙালি মেয়েদের জাতীয় ক্রাশ হচ্ছে রাসেল খান। আর জিশান খানের বাড়ি মেবি কুমিল্লা বা চাঁদপুরের দিকে হবে। যাই হোক, জিশান খান শুভর ইউটিউব চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইব রয়েছে প্রায় 1,50,000-এর উপরে, তাও আবার মাত্র দুইটা ভিডিও আপলোড করে। দুইটা ভিডিও আপলোড দেওয়ার একটা কারণ রয়েছে, কারণ একটা ভিডিওতে যতই ভিউ পাক না কেন ইউটিউব কখনো তাকে টাকা দিবে না। এনিওয়ে, এরপর রয়েছে সুমাইয়া। হ্যাঁ, ঠিক শুনতেছেন, এটা হচ্ছে বর্তমান সময় ভাইরাল শিশু শিল্পী সুমাইয়া। আর আজকের ভিডিওতে নেওয়া হয়েছে জনপ্রিয় 10 জন শিল্পীদের, আর জনপ্রিয় মানেই ভাইরাল। আর দ্বিতীয় কথা হচ্ছে মাত্র অল্প দিনে দেখেন সুমাইয়ার প্রত্যেকটা গানে মিলিয়ন মিলিয়ন ভিউ ইনক্রিজ হয়েছে। অবশ্যই এর পিছনে বড় একটি হাত হচ্ছে গগন সাকিব এবং সুমাইয়াকে যে তুলে এনেছে। আর শিশু শিল্পী হিসেবে সুমাইয়া এখন সারা বাংলাদেশ কাঁপাচ্ছে। তবে হ্যাঁ, এই ফেমাসিটি যদি ধরে রাখতে পারে তাহলে হচ্ছে কথা, কারণ অনেকেই এমন জনপ্রিয় হয়ে এখন আমাদের মাঝ থেকে বিলুপ্ত, বিশেষ করে গলিবাই রানা। রানাও একসময় এক গানে পুরো দেশ কাঁপিয়েছে। যাই হোক, সুমাইয়া বর্তমানে গগন সাকিবের চ্যানেলে কাজ করে, অবশ্য তার নিজস্ব একটি চ্যানেল আছে, তবে সেটা উল্লেখ না করাই ভালো। আর সুমাইয়াকে নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি তা অবশ্যই কমেন্টে বলবেন। Let's in. 5 নম্বর রয়েছে আরমান আলিফ। আর আরমান আলিফ 2018-19 সালের দিকে এতটাই জনপ্রিয় ছিল যে তখনকার দেশের 1 নম্বর শিল্পী ছিল আরমান আলিফ। আর তার অপরাধী গানটা এতটাই জনপ্রিয় ছিল যে পুরো বাংলাদেশ তখন এক গানে নাচতো। তখন তো মাত্র টিকটক বাংলাদেশে নতুন আসছে, তারপরেও এই গানে হাজার হাজার টিকটক তৈরি হয়েছে। আর গানটা ইউটিউবে আপলোড দেওয়া হয় 2018 সালের দিকে। বর্তমানে 2022 সালে এসে গানটার ভিউ দাঁড়িয়েছে প্রায় 340 মিলিয়নের কাছাকাছি। আর উল্লেখ্য, গানটা শুধুমাত্র বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গে বা অন্য সব বহির্বিশ্ব গানটা অনেক বেশি পপুলার ছিল। যাই হোক, আরমান আলিফের বর্তমানে নিজস্ব ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব রয়েছে প্রায় 4,50,000-এর উপরে। এরপর 4 নম্বর রয়েছে Atif Ahmed Niloy. করার কিছুই নেই, Atif Ahmed Niloy মারা গেলেও তার জনপ্রিয়তা কিন্তু কমেনি। Atif Ahmed Niloy বেশিরভাগ ফেমাস হয়েছিল 2020 সালে রিলিজ পাওয়া কারবাসের গানটির মাধ্যমে। এরপর একাধারে তার বেশ কয়েকটি গান দর্শকের মন ছুঁয়ে যায়, বিশেষ করে বোকা পাখি 1 2 দর্শকের খুব বেশি ভালো লাগে। এরপর সম্প্রতি নিলয়ের ফ্যামিলিগত সমস্যার কারণে আত্মহত্যার সম্মুখীন হয়, আর সেই জন্য নিলয়ের স্মরণের কারণে আবার নিলয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। আর আমি মনে করি কারোর জন্য জীবন অতটা সহজ হয় না, জীবন বিষয়টা আসলে অনেক কঠিন। আর আমাদের সমাজের পোলাপানের এখন বর্তমানে বড় একটি সমস্যা হচ্ছে ইগো বেশি, বা ইগোটা একটু কমান, জীবনটা আরো অনেক সুন্দর হবে। যাই হোক, এরপর 3 নাম্বার রয়েছে স্যামস ভাই। যে কিনা গত 3 বছর যাবত তার জনপ্রিয়তা টিকিয়ে রেখেছে। আর স্যামস ভাইয়ের গান মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ, সাথে ইগলু মিউজিক বা তানভীর পরশের কভার হলে তো হয়েছেই, মানে পুরাই ভুম। আর স্যামস ভাইয়ের গান মানেই ঘুম, তার উপরে ছোট্ট করে কচি করে হালকা করে ইমোশন। যাই হোক, স্কুল লাইফে থাকতে মানে 2019 সালের দিকে স্যামস ভাই ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গায়ক। আর তখন সবার মুখে প্রচলিত ছিল স্যামস ভাইয়ের গান ঘুম ভালোবাসি, এই গানটার রিলিক্সটাও একেবারে জোস ছিল। যাই হোক, বর্তমানে স্যামস ভাইয়ের ইউটিউবে সাবস্ক্রাইব রয়েছে প্রায় 1.36 মিলিয়ন, মানে প্রায় 13 লাখের উপরে আর কি। এনিওয়েজ, 2 নাম্বার রয়েছে গগন সাকিব। হ্যাঁ, গগন সাকিব এমন একজন শিল্পী যার তুলনা হয় না। মানুষ কোটি কোটি টাকা খরচ করে চাঁদে যেতে পারে না, সে নাকি নেশার নৌকায় চাঁদের দেশে চলে যায়। যাই হোক, এসব কাল্পনিক বিষয় নিয়ে ঘাটাঘাটি না করাই ভালো। আর গগন সাকিব বর্তমানে সুমাইয়ার গানের বাতাসে উঠতেছে, মানে সুমাইয়াকে নিয়ে মিউজিক প্রোডাকশনের কাজ নিয়ে ব্যস্ত আর কি। আর গগন সাকিব এমন একজন লোক, সে নেশার নৌকা 1 থেকে 7 পর্যন্ত তৈরি করে ফেলছে, মেবি 10 পর্যন্ত আসবে। তো যাই হোক, গগন সাকিবের প্রিয়া প্রিয়া গানটা আমার কাছে একেবারে ওপ্পি লাগে। আর গগন সাকিবের কোন গানটা আপনার কাছে বেস্ট লাগে তা কমেন্টে জানান। ফাইনালি বস, 1 নম্বরে রয়েছে Tasrif Khan. হ্যাঁ, ঠিক শুনতেছেন, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় শিল্পী হচ্ছে Tasrif Khan. আর হ্যাঁ, এই লিস্টটা আপনাদের মতামত সাপেক্ষে নেওয়া হয়েছে। গত কিছুদিন আগে আমি 3টা ফেসবুক পাবলিক গ্রুপে পোস্ট করেছিলাম যে জনপ্রিয় সিঙ্গারকে, আর সব মিলিয়ে সেখানে 500-র মতো কমেন্ট আসছে, আর সেখান থেকে বাছাই করে নেওয়া হয়েছে আজকের এই লিস্ট। তারপরে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্টে উল্লেখ করতে পারেন। আর Tasrif Khan সম্বন্ধে নতুন করে বলার কিছুই নেই, কারণ লাস্ট উইকের আগের উইকে আমি তাশরিফ খানের লাইফস্টাইল নিয়ে এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, সো চ্যানেল থেকে ঘুরে আসেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তাছাড়া ইন স্ক্রিন ডিসক্রিপশন পিন কমেন্টে লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আশা করি তাশরিফ খানের লাইফস্টাইল সম্বন্ধে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন, স্পেশালি তাশরিফ খানের ভক্তদের জন্য এই ভিডিওটা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।